আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে welcome করছি। অনেকদিন পর আমি একটা ব্লগ ভিডিও আপলোড করলাম। মাঝখান দিয়ে অনেকটা সময় চলে গিয়েছে। আমার ছেলের বৃত্তি পরীক্ষা ছিল। এই প্রথম সে তার শিক্ষা জীবনে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে, তাই এটা নিয়ে আমি খুব চিন্তিত ছিলাম। আলহামদুলিল্লাহ, পরীক্ষা বেশ ভালো হয়েছে এবং সামনে তার বার্ষিক পরীক্ষা তৃতীয় সেমিস্টার, সবাই দোয়া করবেন। আর এই তো সকালবেলা উঠে নাস্তাটা তৈরি করে নিলাম, রুটি করলাম আর একটু সেমাই তৈরি করে নিলাম, সাথে আলু ভাজি ছিল। এই নাস্তাটা তৈরি করে ও একটু ডিমও ছিল। তো সকাল সকাল উঠে আমি নাস্তাটা তৈরি করে ফেললাম। আর এখন তো বেশ শীত পড়েছে, অনেকটা ঠান্ডা লেগে গিয়েছে। আমার কণ্ঠ শুনেই বুঝতে পারতেছেন আমি বেশ অসুস্থ। কিছুদিন আমি কথাই বলতে পারতাম না ঠিক মতো, মানে ভয়েস এত ভাঙা ছিল। আর তারপর সকালে চা নাস্তা খেয়ে চলে আসলাম ছেলের স্কুলে। বছরের শেষ ক্লাস পার্টি ছিল। এই যে দেখতেছেন ভিডিওতে বাচ্চারা সবাই খুব আনন্দ করতেছে তাদের ক্লাস টিচারদের সাথে। আমরাও বেশ আনন্দ করলাম। তো ক্লাস পার্টি শেষে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসায় চলে আসলাম। এই শীতের সতেজ সবজিগুলো নিয়ে আসলাম। এখন এগুলো একটু কোটা বাছা করে রান্না করে নিব। আর সবজি দেখে লোভ সামলাতে পারলাম না, প্রায় সব সবজি আমি পারলে তুলে নিয়ে আসি, কিন্তু অনেক দাম। তবুও কিছুটা সাশ্রয়ী মূল্যে আমি সবজিগুলো পেলাম। আর রান্না বান্না করার জন্য সবটা গুছিয়ে নিলাম। আর এখানে আমি দুপুরে রান্নার আয়োজন করে নিলাম, করলা ভাজি করতেছি। আর দুপুরবেলা যেহেতু এখন ইদানিং একটু গ্যাসের চাপ কমে যায় চুলায়, তাই চটজলদি আমাকে রান্না করতে হয়, নয়তো আমার ইন্ডাকশন চুলাটা ব্যবহার করতে হয়। এই রান্নাগুলো আমি ইন্ডাকশনেই করেছি। আলহামদুলিল্লাহ কারেন্ট থাকলে কোনো সমস্যা হয় না। আর এর মাঝখানে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর সুগঠিত কমেন্ট করে পেজের পাশে থাকবেন আমার। আর এই যে আমি একটু মুরগিটা রান্না করে নিলাম, একদম ভুনা ভুনা করে মুরগিটা রান্না করলাম। আর এবার আমি কাঁচা পাকা মিষ্টি কুমড়া নিয়েছি, এটা আমার বাচ্চার অনেক পছন্দ। আর প্রত্যেকটা আইটেমই ওই দিন রান্নাটা বেশ ভালো হয়েছিল। মাঝে মাঝে হয় না সবজি সতেজ থাকলে রান্না বেশ ভালো হয়, এটা সেরকমটাই হয়েছিল। আর রান্নাবান্নার ফাঁকে ফাঁকে আমি ঘর গুছিয়ে নিয়েছি, ঝাড়ু দিয়ে নিয়েছি, মুছে নিয়েছি, কাপড় ধুয়ে নিয়েছি। আর সেগুলো আমি একটাও ক্যামেরা বন্দি করতে পারিনি, কারণ আমি একটা কাজ করতে গেলে আমি আরেকটা করতে পারি না। এটা আমার বরাবরের একটা বদঅভ্যাস। যে রান্নাটা করতেছি আমি শুধু এটারই ভিডিও টুকিটাকি করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এভাবেই তো দুপুর গড়িয়ে বিকেল হলো, সন্ধ্যা হলো। আর শীতকাল, সেদিন একটু বৃষ্টি হয়েছিল যেদিন আমি এই ভিডিওগুলো শ্যুট করেছি। তো চিন্তা করলাম যে একটু নাস্তা তৈরি করে নেই। চিকেন পপকর্ন তৈরি করলাম। ফ্রিজে কিছু মুরগির বুকের মাংস পড়েছিল, তো এগুলো তো নুডলসই দেই, আর এমনি তো তেমন একটা খাওয়া হয় না, তো ভাবলাম একটু চিকেন পপকর্ন করে নেই। এটার রেসিপি ইনশাল্লাহ আপনাদের সাথে আমি নেক্সট কোনো একটা ভিডিওতে শেয়ার করব। সস দিয়ে এটা খেতে অনেক মজা, আপনি চাইলে মেয়োনিজ দিয়েও খেতে পারেন, অথবা একটু জুসি করে আপনি পরোটা দিয়েও খেতে পারবেন। এবার বাচ্চার জন্য একটা পাউন্ড কেক তৈরি করে নিলাম, অরেঞ্জ পাউন্ড কেক। অনেকদিন ধরেই বাচ্চাটা কেক খেতে যাচ্ছিল। আমার ইদানিং কাজের ব্যস্ততার ভিড়ে মোটেই রান্না মানে কেক বানানো হয় না। ওই যে বললাম না, ঠান্ডা লেগেছে, বাচ্চার পরীক্ষা, আর এই দিন এত ছোট শীতের দিন আমি আসলে কাজ করে কুল করতে পারি না, তার উপরে চ্যানেলটা মেনটেন করা আসলে একটা কঠিন হয়ে দাঁড়িয়েছে। তবু আপনাদের সাথে অনেকদিন পর আমি ভিডিও শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগতেছে। আশা রাখি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ লাইক করবেন। বরাবরের মতো রিকোয়েস্টটা আবার করে নিলাম। আর এখানে আমি একটু শপিং করেছি সেদিন স্কুল থেকে আসার পথে বাচ্চাকে নিয়ে। এই নাইফটা কিনলাম, আর হচ্ছে স্প্যাচুলাটা কিনলাম। আর যেহেতু শীতের দিন একটু পিঠা খাওয়া হবে, আমার আগের কোরনিটা নষ্ট হয়ে গেছে, এটা আমি হ্যান্ড কোরনি নিয়েছি। আর এটা হচ্ছে ভাপা পিঠার একটা ছাঁচ নিলাম। দেখা যাক ইনশাল্লাহ কবে ভাপা পিঠা করে খেতে পারি, আল্লাহ রিজিকে রাখে। আর ভিডিওর এই পর্যায়ে এসে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা রাখি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবার।